সেলস অফিসার নেবে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে। স্কয়ার কিন্তু জাতীয় পর্যায়ের খুবই নামকরা গ্রুপ অফ প্রতিষ্ঠান। তাদের আজকে মূলত সেলস অফিসারের একটি সার্কুলার দিয়েছি, সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, এখানে বলছে পদের নাম সেলস অফিসার। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাকে তারা নিয়োগ দিতে পারে এবং ন্যূনতম স্নাতক পাশে আপনাকে কিন্তু এখানে আবেদন করতে হবে। এবং বিশেষ করে ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু আপনাদেরকে পোস্টিং দেওয়া হতে পারে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, বলছে আইএসও সনদপ্রাপ্ত স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে একটি বড় সার্কুলার দিয়েছে। পদের নাম মূলত সেলস অফিসার। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থান। দায়িত্ব কর্তব্য থাকবে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আপনার যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো লাগবে, স্নাতকের ক্ষেত্রে ন্যূনতম 6 মাস মাঠ পর্যায়ের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাশ হলে 2 বছরের অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 32 বছর, মানে সর্বোচ্চ 32 বছর। আপনাদেরকে বলে রাখি, এখানে যে 6 মাসের যে অভিজ্ঞতা বলছে এটা দেখে আপনারা ভয় পাবেন না, কারণ আপনারা যে কোনো কোম্পানিতে কাজ করেছেন এরকম 6 মাসের একটা অভিজ্ঞতা দিলেই কিন্তু আপনি এখানে ডাক পাবেন। আর বিশেষ করে দোকানে অর্ডার কাটার জন্য আপনার বড় কোনো অভিজ্ঞতার এখানে প্রয়োজন হয় না। আপনি এখানে আপনার আশপাশের যে কোনো ছোটো বেকারির প্রতিষ্ঠান থেকে বা এই জাতীয় প্রতিষ্ঠান থেকে আপনি একটা সনদপত্র সংগ্রহ করতে বা যে কোনো কম্পিউটার দোকান থেকে কিন্তু আপনি এখানে সনদপত্র সংগ্রহ করতে পারেন। কারণ এখানে আপনার এমন মহামারী কোনো প্রশ্ন ধরবে না বা মহামারী কোনো বিষয় নয়, কারণ আপনার 6 মাস মাঠ পর্যায়ে কাজ করেছেন, পণ্যের অর্ডার নেওয়া, দোকানে যে অর্ডার নেওয়া এবং মাল বুঝ করে দেওয়া, এটাই মূলত কাজ। তো এখানে অনেক বড় আপনার অভিজ্ঞতার প্রয়োজন হয় না। তো দেখুন, উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত এবং স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 26শে আগস্ট 2022 তারিখের মধ্যে মহাব্যবস্থাপক, মানব সম্পদ বিভাগ, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, রূপায়ণ সেন্টার, 11 তলা, 72 মহাখালী বাণিজ্যিক এলাকা, ঢাকা 1212 ঠিকানায় পাঠাতে হবে। তো আপনারা সবচেয়ে বেটার হয় ইমেইলের মাধ্যমে পাঠালে। দেখুন, তারা এখানে কিন্তু ইমেইল ঠিকানা দিয়ে দিয়েছে যে ইমেইল করুন hrd_stl@squaregroup.com এই ঠিকানায়। ইমেইলের বিষয়ে অবশ্যই আঞ্চলিক বিভাগ ও পদের নাম উল্লেখ করতে হবে। আপনি ইমেইলে যে সাবজেক্ট লাইন আছে, সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই লিখবেন সেলস অফিসার এবং আপনি কোন বিভাগ থেকে আবেদন করছেন সেটা কিন্তু আপনি লিখবেন। তো দেখুন, মনোনীত প্রার্থীদের নিম্নোক্ত বিভাগে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের কিন্তু পরীক্ষা হবে ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, খুলনা বিভাগ এবং চিটাগাং বিভাগ। এখানে কিন্তু আপনাদের মূলত পরীক্ষা হবে। তো আপনারা এখন কোনোভাবেই হার্ড কপি প্রেরণ করার দরকার নেই, আপনারা যে কোনো এক কম্পিউটার দোকান থেকে PDF file করে আপনারা এই ইমেল ঠিকানার মাধ্যমে কিন্তু পাঠাতে পারেন এবং পাঠালে খুব সহজে আপনি ডাক পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে। এবং অভিজ্ঞতার বিষয়টা যেটা বললাম সেটা আপনারা করে নিয়ে আপনারা আবেদন করতে পারেন এবং ভালো স্যালারি কিন্তু সেলস অফিসারে দেবে তারা। square group কিন্তু বাংলাদেশের টপ মোস্ট কোম্পানি, আপনারা জানেন। সুতরাং এখানে চাকরি করলে সুযোগ সুবিধা সব দিক থেকে আপনি অনেক কিছু পাবেন। তো এই ছিল মূলত সেলস অফিসার হিসাবে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।